আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, ইজা মাতাল ইনসান, যখন মানুষ মৃত্যুবরণ করে, ইন কত আমালুহু, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসিন, তবে তিনটি আমল ব্যতীত। এক নাম্বার সদাকাতুন জারিয়া, যদি কোনো মানুষ সদকায়ে জারিয়া করে যায়। এবার প্রশ্ন হলো সদকায়ে জারিয়া কাকে বলে? দেখেন, এমন কাজ করে যাওয়া যেগুলা দুনিয়ার মধ্যে জারি থাকে, যেমন মসজিদ মাদ্রাসা নির্মাণ করে গেলেন, অথবা আপনি রাস্তাঘাটের মধ্যে কোনো গাছ লাগিয়ে গেলেন যে মানুষ এখান থেকে ফল খাবে, উপকৃত হবে। আবার আপনি একটি কল বসিয়ে দিলেন যে মানুষ এখান দিয়ে যাবে আসবে, এখানে বসে এক গ্লাস পানি পান করবে। এরকম সদকায়ে জারিয়া যদি করে যান, মৃত্যুর পর আপনার কবরের মধ্যে আমল পৌঁছতে থাকবে। দুই নম্বর, ওয়া ইলমুন ইয়ানতাফাউ বিহি, ওই এলেম যার দ্বারা মানুষ উপকৃত হয়। তৃতীয় নম্বর, ওয়াওয়ালাদুন সলেহ, নেককার সন্তান যদি আপনি পৃথিবীর মধ্যে রেখে যেতে পারেন, ইয়াদউলাহু, যে আপনার জন্য দোয়া করবে। এই আমলগুলো যদি করে যেতে পারেন, কবরের মধ্যে আপনার সোয়াব পুষতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে এই তিনটি কাজ করার তৌফিক দান করেন, আমিন।